যমুনা টিভিতে সংবাদ প্রচারের পর মেহেরপুরের অসহায় বৃদ্ধ নারী মদিনা খাতুনকে খাদ্য সামগ্রী সহ আর্থিক সহযোগিতা দিয়েছে সদর উপজেলা প্রশাসন। বিকেলে শহরের পুলিশ লাইন পাড়ায় মদিনা খাতুনের বাড়ি পরিদর্শন করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাইদুর রহমান। এ সময় অসহায় নারীর হাতে নগদ অর্থ এবং খাদ্য সামগ্রী তুলে দেন তারা। সকল অবস্থায় মদিনা খাতুনের বাসা থাকার আশ্বাস দিয়েছেন। সহযোগিতা পাওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন চৌষট্টি বছরের বৃদ্ধা। উনত্রিশ জুন অসহায় মদিনা খাতুনকে নিয়ে সংবাদ প্রচার করেছিল যমুনা টেলিভিশন।
আমার ভালো লাগলো, আমার সোনার বউ, আমার ভালো লাগলো সোনা।
হুম।
তোমরা বেশ থাকো বাপ।
না যমুনা টিভি সংবাদ প্রকাশের পর এরকম নিউজ আমাদের দৃষ্টিগোচরে আসে। বয়স হয়ে গিয়েছে, তার যেন শারীরিক সমস্যা না হয় এজন্য নিয়মিত ডাক্তারকে দিয়ে চেক আপের ব্যবস্থা, ওষুধ যা যা করার দরকার সব কিছুই আমরা উপজেলা প্রশাসন থেকে করব এবং এই ধরনের কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে।